ওই রং তো লাগলে আর ওঠে না এটাই তো মজা বৌদিদের গালে টুক করে লাগিয়ে পালিয়ে যাবো পরে আর তুলতে পারবি না দিন দিন তো দেখছি এই ঝামেলাটা বাপের মতনই বাড়াচুদা হচ্ছে কি হলো দাদু আমি কি বললাম শুনলো তো কালকে কিন্তু আমাকে পিচকারিয়ার পটল ডাঙ্গা নিয়ে দিতে হবে আচ্ছা দাদু ভাই এ ঠিক আছে এনে দেবো আরে কই ক এত চা চাইলাম যা একটা কাজ যদি তাড়াতাড়ি করে এই টাকলা মালটা আমার কি এই পাড়ায় আগে তো কখনো দেখিনি পাড়ায় কি নতুন ভাড়াটা এসেছে নাকি এই যে তোমার চা সেই কখন চা চেয়েছি আছি আর এতক্ষণ লেগে গেল আনতে আরেক খ্যাচ্চা এত এ দেখছি সাথে করছি মালও আছে হ্যাঁ লে কবে আসলো কিছু তো জানতেই পারলাম না না এই ব্যাপারটা দেখছি একটু চুকে চোখে রাখতে হবে হ্যাঁ যাই এখন আগে একটু ক্লাব থেকে ঘুরে আসি তারপরে না হয় বাড়ি ফেরার পথে একটু কথাবার্তা বলেছে মুখে ভায় না রে পল্টু কালকে আমি তোদের সাথে থাকতে পারবি না এবার আমার অনেক কাজ আছে বুঝলি কালকে হোলি সারা বছরই তো কাজ করতে পারবি কালকে দিনটা একটু ফাঁকা হতে পারবি না আমি কত আশা করে বসে আছি যে এবার আমরা সবাই বন্ধুরা মিলে হোলি খেলবো আর তুইও এরকম বলছিস না রে এবার আমার হবে না তোরাই হোলি খেল আরে ছাড়া তো বলতে দেয় যে থাকা সে থাকবে আর যে না থাকা সে থাকবে না সারা বছর যে পুঙামারি ঘুরে বেড়ালো কালকে আবার নাকি তার কাজ আছে বলে ডায়লগ সব এই দেখ চা মুখ সামলে কথা বলবি কিন্তু তোরা রং খেলবি খেল না আমার ইচ্ছা নেই তাই আমি খেলবো না হ্যাঁ হ্যাঁ অনেক মারিয়েছিস যাই বা ক্লাব থেকে বেরো যত সব এসে জোটে ওই ক্লাবে এ ব্যাপারটা কি হলো ফোটকে রেগে চলে গেল কেন আর বলিস না ফোটকে বলছে নাকি কালকে রং খেলার সময় আমাদের সাথে থাকতে পারবে না তাই ওকে ধরে আলবাল শুনিয়ে দিল ওইজন্যই তো রাগিয়ে চলে গেল এ ধর ভালোই করে দিয়েছিস ল্যাঞ্জা ওইসব ঠাকাড় থেকে না থাকাই ভালো আর ওইসব বাদ দে এবার আমি তাদেরকে যেটা বলবো সেটা শুনি মজা পেয়ে যাবে রে মজা পেয়ে যাব কেন কালকে hore থেকে তুই মাল স্পন্সার করছিস নাকি আরে না রে এটা হল কথা আমাদের পাড়ায় একটা নতুন কচিমাল ভাড়াই থাকতে এসেছিস শুনেছিস হ্যাঁ কি বলতিস কি রে ফোটক

আপনি আমাকে চিনবেন না এই পাড়ায় বাড়াছাড়া ক্লাব আছে না আমি ওই ক্লাবের সদস্য ও আচ্ছা তা কি জন্য এসেছো আপনি এই পাড়ায় নতুন এসেছেন তাই না হ্যাঁ নতুনই তো এসেছি এই দুদিন হলো আচ্ছা আপনার কি কোনো কোচি মানে সুন্দরী বউ আছে এই কেন বলতো আমার বউকে দি তোর কি কাজ এ মা নানা কাকু আপনি আমাকে ভুল বুঝবেন না আমি তো আপনার ভালোর জন্য একটা কথা বলতে এসেছি হ্যাঁ তা কি কথা শুনি আসলে কালকে হলি বুঝলেন তো ওই কালকের দিনটা আপনার বউকে না একটু চোখে চোখে রাখবেন আমার কাছে খবর আছে এই গ্রামের কিছু মাতা ছেলে কালকে মদ খেয়ে আপনার বউকে রং লাগাতে আসবে কার এত বড় সাহস আমার বউকে রং লাগাবে একবার আশুকনে কালকে রং লাগাতে সব কটা লোমটারে ছিড়বো কি করে একটু খেলে নেশা হয়েছে আজকে বা নেশা করছে না কি বলছিস তোর নেশা হয়ে গেছে আমি কোথায় ভাবলাম আরো মাল নিয়ে আসবো হ্যাঁ নিয়ে কি হয়েছে জান মাঝে আমি কি মাল খেতে পারি না নাকি

আমি আর তুই বা নতুন বৌদির বাড়িতে ঘুরে আসি বা এত সুন্দর একটা কুসির দিনে যদি মৌদিকে না লাগাই তাহলে হয় নাকি হ্যাঁ তা ঠিকই বলেছিস চল মুখটা ধুয়ে মৌদির বাড়ির দিকে যাই হ্যাঁ বা ঠিকই বলেছিস মুখে রং দেখে যদি মৌদি রেগে কি লাগাতে না দেয় দাদু ও দাদু দাদু তাড়াতাড়ি বাড়ি আসো কেন

কালকে আমি নিজের চোখে দেখেছি একটা টাকলা মাল খেয়ে মন্দিরে চা খাওয়াচ্ছিল হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু তাহলে বৌদিরা মেরোচ্ছে না কেন বা বৌদিরা মরেচ্ছে ভয় পাচ্ছে আমায় দেখে বুঝলি আর ঘরে ঘরের ভিতরে চা গিয়ে দেখি মৌদিরা কোথায় আহ কে কি চই এই দেখ এই দেখ বলতে এই সেই টাকলা মালটা হ্যাপি হোলি কাকু ও ভালো আছে হ্যাঁ হাপি হলি ভালো আছিস তো কি চাই। এই না না গে তেমন কেন চাই না আরে দেখ একটু লাগাতে চাই লাগাতে চাই বল আরে হ্যাঁ আজকে এতই সুন্দর একটা দিনে না লাগলে হয় না কেউ আপনি তো রোজই লাগাতে পারবেন কিন্তু আমরা ভাবলাম আজকে না ভাই আমরাই লাগাই এই তোরা কে ডাক কি চান আমার বাড়ির সামনে দাঁড়িয়ে মাছমারি করছিস আরে তুই বল ওই সব ছাড়েন তো দ্যান গিয়ে মোদিকে ডেকে নিয়ে আয় শুনতে চাইছেন আমরা দুজন মিলে লাগিয়েই চলে যাব বৌদি খুশি হবে জানেন কি হল কি বললি তোরা এত বড় তুই আমার বউকে লাগাবি আরে কাকু আপনি তো দেখছি মহা ছাত্র এক কথা বুঝিন না নাকি জানতে জান আপনার বউকে ডেকে দিন আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়েই চলে যাব তোরা আমার বউকে লাগাবি তাই না দাঁড়া লাগাচ্ছি কি